Hello everyone, welcome back to my channel. তোমরা প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব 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 ভালো আছো। আর আমি তো তোমাদের ভালোবাসায় সবসময় ভালোই থাকি। তো আজকে আমাদের দার্জিলিংয়ের তৃতীয় দিন, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে দার্জিলিং থেকে বেরিয়ে আমরা যাব হচ্ছে sittong। তো চলো সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, দেখতে থাকো। তো আমরা এখন এ দেখো সবাই মিলে আমার পেছনে আসছে সবাই, দেখো দার্জিলিং থেকে বেরিয়ে যাচ্ছি, এখন sittongয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছে। ওই সামনেই আমাদের গাড়িটা আছে, যে কারণে আমরা ওখানে এখন হেঁটে যাচ্ছি। এই ভেতরে তো আর গাড়ি আসতে দেয় না, তো আমরা এখন সবাই দেখো লাইন ধরে হেঁটে যাচ্ছি। তো চলো, তো এই দেখো আমরা এখন সবাই গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি sittong। তো tata, bye bye Darjeeling, bye bye Darjeeling. তো আমরা দার্জিলিং থেকে এবার বেরিয়ে যাচ্ছি, তোমরা তো দেখলা। তো দাদা ভাইরা বললো এটা নাকি মানে বেস্ট পয়েন্ট, হ্যাঁ, কিন্তু কুয়াশার কারণে না ঠিকঠাক মানে আসছে না, আমি ভিউটা দেখাতেও পাচ্ছি না। তো দেখো যেটুকুনি আমি দেখাতে পাচ্ছি, সত্যি যদি ইয়েটা থাকতো না তোমাদেরকে আমি মানে রোদটা ভালো মতো থাকতো কাঞ্চনজঙ্ঘাটা দেখাতে পারতাম। মানে আমাদের দুর্ভাগ্য যে দেখতে পেলাম না, কুয়াশা এত। তো আমরা এখানে এখন সবাই দেখো দাঁড়িয়ে আছি চা খাওয়ার জন্য, সব চা লাভার্সরা। হ্যাঁ, আর এই দেখো এই দিদিভাইয়ের কাছ থেকে নিলাম চাটা, আমরা এখানে এখন সবাই চা খাচ্ছি। আর আমরা এখন দেখো, এ দাদা ভাই এটা কোন রাস্তা বললে?
हाँ, ये mongpoo रास्ता, mongpoo वाला।
mongpoo রাস্তা, এখানে যাচ্ছি। তো দাদা ভাই আমাদের এখানে একটা মানে হন্টেড স্টোরি শোনালো, হ্যাঁ, তো আমার তো রীতিমতো গাটা শিউরে উঠলো। তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি আমি স্টোরিটা।
माने रात को तो कोई ड्राइवर लोग गाड़ी चलाता भी नहीं है, माने इमरजेंसी हुआ तो वही लोग चलाता है, क्योंकि जो आपका भगवान है करके मानता है ना, तो शैतान तो होता ही है, इसीलिए तो रात को आपका इनोवा माने ड्राइवर के साथ ये रियल घटना हुआ है।
হ্যাঁ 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 হ্যাঁ
तो वो लोग माने वो ड्राइवर जो है आपका उधर से भूटान से वापस आ रहा था, तो ये mongpoo के जंगल में उसको एक मार बेटी ने गाड़ी रोका।
हाँ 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 हाँ
उसने माने देखा तो नहीं रुका, नहीं रोकते हुए सीधा गाड़ी लेके गया।
हाँ
तो बाद में ऐसे मिरर पे देखा तो सीट के पीछे में बैठा हुआ था।
हाँ हाँ।
वैसे हुआ है इंसिडेंट वगैरह, इसीलिए डरता है लोग यहाँ पे गाड़ी चलाना
अच्छा
इस रास्ते में जाने से मना कर देते हैं रात को,
रात को। जी, पहले पहले तो माने mongpoo का फॉरेस्ट बोलने से एकदम जो डर जाते थे।
डर जाते थे सब। हाँ
अभी तो आपका दिन में तो कोई वो नहीं है, रात को तो ये रास्ता तो पूरा एकदम रिस्की रहता है, अकेले में एकदम साइको फील होता है ना।
हाँ हाँ তো বন্ধুরা দাও দাও এদিকে দাও। তো বন্ধুরা শুনতে পেলে তো দাদা ভাই কি বললো, মানে আমার শুনেই তো গাটা কেমন শিউরে উঠছে, ভয় লাগছে। যাদের সঙ্গে তাহলে এই ঘটনাটা হয়েছে তার মানে কি অবস্থা, আমার তো ভেবেই কি তোর ভয় লাগছে নাকি?
सबसे बड़ा माने जगह ये आपका mongpoo वाला
ভয় লাগছে?
माने सुसाइड वैसे माने स्टोरी था वहाँ का।
अच्छा अच्छा।
तो काफी कलकत्ता का काफी सारा जो भूत का रिसर्च करने वाला टीम भी गया था, माने उन लोगों का भी माने वैसे फील हो गया ना, इसीलिए हंड्रेड प्लेस पे आता है वो आपका डाउट।
हाँ हाँ। हाँ।
इसका एक फिल्म भी आया, फिल्म भी, भी तो आया था फिल्म।
जी जी जी
हाँ, इसका एक फिल्म भी था।
जी
हाँ देखा है तो सच में सच का है और रियल स्टोरी है।
वो रियल स्टोरी है, रियल आपका ब्रिटिश टाइम का है आपका। उसमें उससे भी हंड्रेड वाला जो है आपका चर्च है, डॉवेल के ऊपर में एक माने चर्च है, वो आपका देखने में आपको एकदम पूरा शरीर कांपने लग जाता है, उस टाइप का है जी।
हाँ हाँ हाँ, अच्छा इतना हॉन्टेड है, ওয়াও। তো আমরা আবার একটা জায়গাতে দাঁড়ালাম, দাদাভাই বললো এখানে ছবি তুলে নাও, ভয়ে নামছি না। দেখো এনাদের ভয়ে এনাদের অত্যাচারে আমার আর নামার সাহস হয়নি। ফোন নিয়ে নামবো, বাই চান্স যদি ফোনটা নিয়ে চলে যায়, ওই জন্য আমি গাড়ির ভেতর থেকে আমি ভিডিওটা নিলাম। হ্যাঁ আচ্ছা, তো দাদা এই দাদা ভাই এখন আমাকে এই মানে জায়গাটার ব্যাপারে আমাকে বলবে।
आ,
হ্যাঁ আমাদের এখানে দাঁড় করালো, এটা একটা হচ্ছে ভিউ পয়েন্ট আছে। তো দেখা যাক দাদা ভাই কি বলছে।
ये जगह mongpoo का थोड़ा रोड में पड़ेगा।
হ্যাঁ हाँ हाँ
mongpoo यहाँ से आपका पंद्रह किलोमीटर आगे है।
ठीक है।
तो यहाँ पर तो बहुत एक्सीडेंट वगैरह होता है और ये पूरा जंगल एरिया है, तो इसीलिए यहाँ पर पूरा रात में अंधेरा होता है, लाइट वगैरह नहीं है।
हाँ हाँ হুম হুম
तो यहाँ पर बहुत सारा एक्सीडेंट हुआ है और यहाँ पर ड्राइवर लोग बोलता है चुड़ैल वुड़ैल हंड्रेड परसेंट दिखता है बोल के। तो इसीलिए ये बहुत सारा हादसा होने के कारण से ये अ, लामा लोग बहुत बड़ा पूजा करके ये सब अभी मंदिर वगैरह बना दिया कि नेगेटिविटी ना हो बोल के, ऐसे शांति पीस का ये मंदिर वगैरह बना दिया है।
अच्छा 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 আচ্ছা।
तो ये जगह है।
হ্যাঁ জামাইবাবু এদিকে দেখো, হ্যাঁ বাঁদরগুলোকে ইয়ে খাওয়াচ্ছে।
उधर दिखाया ना, उधर उधर दिखाया ना, उधर दिखाना पड़ेगा थोड़ा।
रात को ना आपका इतना अंधेरा रहता है कि यहाँ पे चुड़ैल उड़ेल दिखता है बोलता है रात को, ये सब में
হ্যাঁ ভাইয়া জি। हाँ हाँ डरा क्यों रहे हो भैया जी? डरा।
पूजा उजा करके मंदिर बना दिया।
কি বললো কি বললো?
सबसे ज्यादा एक्सीडेंट जो जगह यही है। ये आपका यहाँ पे चुड़ैल उड़ेल दिखता है, ड्राइवर जब इधर से टर्निंग करता है तो
এই আমার পিছন থেকে ভিডিও না
হ্যাঁ হ্যাঁ
पूरा, इसीलिए यहाँ पे पूजा उजा करके एकदम शांति जगह बना दिया।
না না ফোন বার করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা শুনতে পেলে তো দাদা ভাই কি বললো, আমার তো শুনেই ভয় লাগে। এখানে দেখো আমার বর।
সত্যি হান্ড্রেড। এখানে বাঁদরগুলো বেশি ভয়ঙ্কর। আমার ফোনটা নিয়ে পালাচ্ছিল, আরেকটা আমাকে কি তাড়া করেছে চার পাঁচটা।
वो लोग खाता है ना बिस्कुट, जब वो खाते वक्त उन लोगों को देखना नहीं होता है।
মা গো, চার পাঁচখানা বাঁদর আমাকে আমার
तो आई
अच्छा अच्छा।
হাত থেকে ফোনটা নিয়ে পালাচ্ছিল।
जो कैच होता है ना तो।
আমার এখনো বুকটা ধরপড় ধরপড় করছে। এখানে কি আছে না আছে জানি না, তবে ভাই বাঁদরগুলো হান্ড্রেড, আমি তাই বলবো, এখানে ফোন কেউ বের করবে না।
কিচ্ছু নাই।
তো আমরা ওই জঙ্গলটা পার হওয়ার পর দাদাভাই বললো এই পার্কে একটু ঘুরে আসো, কারণ এখানে ব্রেকফাস্ট করবো তো। তো আমরা এখানে আবার আসলাম।
তো আমরা ওই দিক দিয়ে নামবো।
তো দেখো তোমাদের পার্কটা একটু আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
এ দেখো দেখো, আমরা তো আমরা ওইদিকে নামবো।
হ্যাঁ, তো দেখো তোমাদের একটু ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। হ্যাঁ করাবো করাবো। তো দেখো এখানে কিন্তু টিকিট লাগে, হ্যাঁ ঢুকতে কত করে লাগছে আমি জানি না, আমার হাজবেন্ড গেল ওখানে টিকিট করতে, আসুক জিজ্ঞেস করছি দিয়ে বলছি। এখানে ঢুকতে গেলে কিন্তু টিকিট লাগে। কত করে নিল গো টিকিট? পঁচিশ টাকা না?
দেখো তো গন্ধটা
ছোলে ভাটুরে নাকি এটা? এটা কি কি দিয়েছে?
खटुरे
কি
खटुरे।
না না পুরি।
अरे खाना रे,
আরে এই নিয়ে এখন ব্রেকফাস্ট করছি।
मोमो दीजिएगा,
তো আমরা বসে পড়েছি সবাই মিলে ব্রেকফাস্ট করতে।
एक प्लेट वेज मोमो और एक प्लेट चिकन मोमो देना।
আমার সামনে থেকে নিয়ে চলে গেল প্লেট।
हाँ
এই না না এক এক করে দাও।
দিলাম তো।
দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে এই একটা সবজি আর পুরি, এই দিয়ে এখন আমরা ব্রেকফাস্ট করছি সবাই মিলে বসে। দেখো তো আমরা এখন চলে এসেছি রবীন্দ্র ভবনে মংপুতে। চলো এখানে একটা ট্রি হাউস আছে, তোমাদেরকে দেখিয়ে দিই হাউসটা, তোমরা দেখো আর তার সঙ্গে চারিদিকে ভিউটাও দেখো। তারাও তোমাদেরকে দেখাচ্ছি ট্রি হাউসটা। এই দেখো, আর এদিকে ভিউটাও দেখো। এই দেখো কি সুন্দর তাই না, গাছের ওপরে কি ভালো লাগছে বন্ধুরা।
কই
কি হয়েছে, তুই এবার কি দেখতে এসছিস? কি দেখতে এসছিস বল? তো দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর জায়গা। হ্যাঁ তোমরা যদি এখানে আসো কোনোদিনও দার্জিলিংয়ে ঘুরতে, তাহলে এই জায়গাটা একবার অবশ্যই এসো, খুব সুন্দর জায়গাটা। দেখো আমি কেন বলছি,
কই সুন্দর জায়গা,
সুন্দর জায়গা না? ও ওয়াও ওয়াও ওয়াও, দেখো।
Ticket কাটতে হবে, টিকিট কাটতে হবে।
হ্যাঁ, টিকিট করে এখানে ঢুকতে হবে মিউজিয়ামে। এখানে একটা মিউজিয়াম আছে, এখানে টিকিট কেটে তারপরে তোমাদেরকে ভেতরে ঢুকতে। এই দেখো টিকিট কাউন্টার।
বৃষ্টি পড়ছে, কি করবি, কি করবা?
আমরা যেখানে যাচ্ছি বৃষ্টি আমাদের সঙ্গে সঙ্গেই যাচ্ছে, বৃষ্টি আমাদের পেছন ছাড়ছে না। ফাইনালি আমরা তো ফাইনালি আমরা যোগীঘাটে পৌঁছে গেছি sittong, যেখানে আমাদের হোমস্টের জন্য ব্যবস্থা করা হয়েছে। তো এখানে একটা ঝর্ণা মতো আছে, চলো তোমাদেরকে একটু দেখি।
সাইড সাইড দিয়ে দেখে আসো নিচে।
তো চলো একটু দেখিয়ে আসি কি ঝর্ণাটা কিরকম লাগছে ওখানে, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। যেখানে যাচ্ছি না কেন বৃষ্টি আমাদের পেছন ছাড়ছে না। হ্যাঁ কি অবস্থা!
কি বলছে নাকি?
হ্যাঁ বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো না তুমি? হিমা
আমি বলছি কোনোখানে জল।
না না বৃষ্টি পড়ছে। তো এই দেখো বন্ধুরা, অনেকে নিচে নেমেছে, কিন্তু আমি এখন নামবো না, বৃষ্টি শুরু হয়ে গেছে, মনে হচ্ছে আবার উল্টো পায়ে দৌড়াতে হবে। আরে না আমি যাব না, যাব না, তোর চিন্তা নেই, আমি নিচে নামবো না, বাপরে বাপ। তো দেখো বন্ধুরা, ফাইনালি নামবো না নামবো না করে নেমেই গেলাম। আর কি সুন্দর দেখো, যাই বলো নাই বলো পাহাড়ি ফুলগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, খুব সুন্দর ফুলগুলো। তো আমি এখন sittong মানে সাইট সিনে এই যোগীঘাটের এই পাশেই বসে আছি। সবাই গেল ঝর্ণার নিচে ছবি তুলতে, আমরা তো আগেই তুলে চলে এসেছি। আর আমি এখানে একা একা বসে আছি। দেখো চারিদিকটা কত সুন্দর, বসে আছি মানে রিলস ভিডিও করছি আর কি। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা আমরা এখন এই যোগীঘাটে ব্রিজের ওপরে আছি, আর নিচে ওই দেখো কি সুন্দর ঝর্ণা বয়ে যাচ্ছে। তো ফাইনালি আমরা আমাদের রুমে যেটা বুক করা হয়েছে সেখানে এসেছি। এখানে এসে দেখছি কারেন্ট নেই, ঠিক আছে। তো দেখো অন্ধকারের মধ্যে যেটুখানি দেখানো যাচ্ছে আর কি দেখাবো, কারেন্ট নেই। এই হলো আমাদের, হ্যাঁ তুমি ওই খাও কুরকুরে। এই হলো রুম। আর একটা জিনিস দেখাচ্ছি, এখান থেকে ভিউটা কিন্তু দারুণ জানলা দিয়ে। তো ফাইনালি আমরা একটা মানে ভিউওয়ালা যাকে বলে রুম পেয়ে গেছি। তো দেখেছো বন্ধুরা, জানলাটাও খুলতে পারছি না, আর এদিকে কারেন্টও নেই।
তো এই হলো রুমটা যেখানে আমরা স্টে করছি। তো এসেই দেখো সব ফ্রেশ হয়ে গিয়ে তারপরে আমরা বাইরের চারিদিকটা একটু ভিউটা নিয়ে নিচ্ছিলাম, কি সুন্দর লাগছিল বন্ধুরা।
কি?
আর এই যে সোনাইয়ের বদমাশি। তারপর আমরা সোজা চলে গিয়েছিলাম খাবার ওখানে। দেখো খাবার এই জায়গাটাও কি সুন্দর করে সাজানো। আর এরা হচ্ছে দুই যা, সুন্দর করে মানে এরা পরিবেশন করছিল, এরা নিজের হাতে রান্না করে, একদম বাড়ির মতন রান্না। তোমরা সন্ধ্যাবেলা যদি কোনো স্ন্যাক্স খেতে চাও দিদিভাইদের বললেই ওরা বানিয়ে দেবে, পুরো একদম বাড়ির মতো রান্না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এটা ছিল আমাদের দুপুরের মেনু। তো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আবার একটু হাঁটতে বেরিয়েছিলাম সবাই, চারিদিকের ভিউটা একটু নেওয়ার জন্য। আমার বর, দিদি, আমি আর সোনাই আর ওর বাজার আসছিল, তো দুই বোনে কি ঝামেলা করতে করতে আসছিল বলে দিয়ে ওরা আর আসলো না, চলে গেল, আর আমরা তিনজনেই আসি। আর এইদিকে দেখো ওর বাবা ওকে কোলে নিয়ে চলে আসছে, আসবে না বলে। দুই বোনে কি মারপিট, মানে কি আর বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, দিয়ে সন্ধ্যের সময় আমরা একটু বিশ্রাম নেওয়ার পর সন্ধ্যের সময় আবার ওখানে চলে গিয়েছিলাম। চা স্ন্যাক্সের ব্যবস্থা ছিল, অসাধারণ ছিল পেঁয়াজিটা। হ্যাঁ, তো তোমরা চাইলে এক্সট্রা কিছু দিদিভাইদের বললেই বানিয়ে দেবে। এখানে মিউজিক সিস্টেম অন করে সব নাচ শুরু করে দিয়েছিল। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানাতে ভুলো না। তো tata, bye bye, Radhe Radhe, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো শোনার জন্য তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি আমার, তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখো সোনাই আর সোনাইয়ের পাপার নাচ। তো আমি এখন যাচ্ছি, tata, bye bye, good night.